শীতকালে চারদিকে পিঠা খাওয়ার দুম পড়ে যায়, সব জায়গায় কিন্তু বিভিন্ন রকমের পিঠা বানানো হয়, পিঠা খায়, একটা উৎসবে পরিণত হয়। তো আমরাও সেই উৎসবে সামিল হয়েছিলাম। তো আমরাও একটা পিঠা বানিয়ে নিয়েছিলাম। এই পিঠাটাকে অনেকে সেমুই পিঠা বা সেমাই পিঠা বা চালের সেমাই, সেওই বিভিন্ন নামেই চিনে থাকেন। তো যে যে নামেই চিনেন সেটা সমস্যা নাই। এই রেসিপিটার পুরোটা আমি এ টু জেড দেখাবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। ফার্স্টে আমি কড়াইয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি চুলায়, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি চার কাপ চালের গুঁড়া দিয়েছি। এই পিঠাটা অবশ্যই চালের গুঁড়া দিয়ে বানাতে হবে। তো চালের গুঁড়াটাকে আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে নেড়ে চেড়ে একদম ভেজে নিব। চালের গুঁড়াটা যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন চালের গুঁড়া থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর চালের গুঁড়াটা দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। যখন এরকম হয়ে যাবে তখন চালের গুঁড়াটাকে নামিয়ে নেবেন। আর একই কড়াইতে আমি চালের গুঁড়াটাকে নামিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। চার কাপ চালের গুঁড়ার জন্য চার কাপ পানি দিয়েছি, এক কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পানি আর লবণ দিয়েছি। আর কিছু লাগবে না, জাস্ট বলক তুলে নিতে হবে। তো আমি দেখুন একটু পানি রেখে দিচ্ছি যাতে বেশি না হয়ে যায়, পরে লাগলে দেওয়া যাবে। এবার চালের গুঁড়াটাকে দিয়ে দিব, দিয়ে একটু ঢাকনা দিয়ে ডেকে দিব। যখন বলক চলে আসবে তখন নেড়ে চেড়ে নিব। রুটির খামির যেভাবে করি সেভাবে একটা খামির তৈরি করে নিব। তবে অনেক বেশি নরম খামির কিন্তু করা যাবে না, একটু শক্ত শক্ত খামির করা যাবে। আর এই খামির করাটা কিন্তু একটু কষ্টের কাজ। আর এখন গরম অবস্থায় কিন্তু মানে চালের যে খামিরটা বানিয়েছি এই খামিরটাকে হাত দিয়ে মথে নিতে হবে। তো হাত একটু পানি রাখতে হবে, হাতে পানিটা লাগিয়ে লাগিয়ে তারপরে খামিরটাকে খুব ভালো করে মথে নিতে হবে একদম সফট করে। তারপর এই যে প্রথমে এরকম লম্বা লম্বা করে একটু চিকন চিকন করে কেটে নিতে হবে। তারপর দেখুন এভাবে কেটে নিতে হবে। এই কাজটা কিন্তু আমি লম্বা বানাতে পারি, বাট এরকম কাটতে কিন্তু পারি না। এই কাজটা দেখুন খালা করছে। এখন আমার যে বাসায় যে খালাটা কাজ করে উনি আসলে একটু বয়স্ক, খুব ভালো, বিভিন্ন কাজে আমাকে সাহায্য করে। তো তারপরে আমি এখানে খালা ওই সেমাইটা বানাচ্ছে আর আমি এদিকে একটা শিরা বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুধ দিয়েছিলাম দুই কেজি। দুধটাকে এলাচ, দারচিনি, তেজপাতা, একটু লবণ দিয়ে জ্বালিয়ে নিয়েছি। আর যেহেতু আমি খেজুরের গুড় ইউজ করবো, এটা খেজুরের গুড় দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো খেজুরের গুড়টাকে আমি ফার্স্টে একটু অল্প পানি দিয়ে অল্প অন্য চুলায় কিন্তু জ্বালিয়ে নিয়েছি খুব ভালো করে, কারণ খেজুরের গুড়টা যদি আমি সরাসরি দিয়ে দিতাম তাহলে দুধটা কেটে যেত, এই জন্য জ্বালিয়ে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে দিয়েছি, আপনার যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনি দিবেন। আর নারকেলটাকে অবশ্যই দিতে হবে, একটু নারকেল দিলে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। আর চুলাটা কাছে থেকে একটু নেড়ে চেড়ে এটাকে বলক তুলে নিতে হবে যাতে পড়ে না যায়। তারপরে সেমাইগুলোকে দিয়ে দিতে হবে। সেমাইটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। একবারে দিলে কিন্তু সব সেমাইগুলো ভেঙে যাবে। কিছুটা সেমাই দিয়ে একটু অপেক্ষা করবেন, যখন সেমাইটা একটু গরম হয়ে যাবে বলক আসবে, তারপর কিন্তু আবার সেমাই দিবেন। দেখুন এই যে যখন এরকম বলক চলে আসবে তখন কিন্তু আমি দ্বিতীয় ধাপে আবার সেমাই দিব। তো আমার এই কড়াইটা কিন্তু পাতিলটা কিন্তু একটু ছোট হয়ে গিয়েছিল, এই জন্য আমি পাতিলটাকে একটু মানে চেঞ্জ করে নিয়েছিলাম।
আর একবারে কিন্তু কোনোভাবে সেমাই দিবেন না। দেখুন আমি ধাপে ধাপে কিন্তু দিচ্ছি, আপনারা এইভাবে ধাপে ধাপে দিবেন। ধাপে ধাপে সেমাই না দিলে কিন্তু সেমাইগুলো ভেঙে যেতে পারে। আর এত কষ্ট করে বানিয়ে তারপর ভেঙে গেলে কিন্তু একটু মনটা খারাপ হয়ে যাবে। এই জন্য এই কাজটাকে একটু সাবধানে করতে হবে। যাই হোক, আমি এই যে বলছিলাম যে পাতিলটাকে চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে নিয়েছি। এরকম চড়ানো বড় পাতিলে নিতে হবে। আমার একটু পরিমাণে বেশি হয়ে গিয়েছিল, আসলে আমি বুঝতে পারিনি যে পাতিলে একটু বড় লাগবে, তারপর চেঞ্জ করে নিয়েছি। আর কয়েকবার বলক তুলে নেবেন, মিষ্টির পরিমাণটা চেক করে নেবেন যে মিষ্টিটা ঠিক আছে কিনা। চিনিটা দিতে হবে, কারণ খেজুরের গুড়ে কিন্তু পুরোপুরি মিষ্টি আসবে না, এই জন্য চিনিটা একটু দিতে হবে। আর খেজুরের গুঁড়ো দিতে হবে। খেজুরের গুড়টাতে অনেক সুন্দর ফ্লেভার আসবে আর কালারটাও অনেক বেশি সুন্দর আসবে। তো এই তো হয়ে গেল, খেজুরের গুড়টা দিয়েছি। এখন আর কিছুক্ষণ জ্বালিয়ে নিব। আর পিঠাটা কিন্তু একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটা পিঠাও কিন্তু ভাঙেনি, সব পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে আছে। তো এইভাবে একটু রান্না করে নিতে হবে। আর আমি কিছুটা কিশমিশ দিয়েছি। তো আশা করছি আমার এই সেমাই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।